টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। লুবেরুর রহমানের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি আজরা জেবিন তুলি। বাংলাদেশ কৃষক লীগ রাজবাড়ী জেলা শাখার অনুষ্ঠিত বর্ধিত সভায় জেলা কৃষক লীগের সম্মেলন প্রস্তুত কমিটি গঠন করা হয়েছে। আমন্ত্রিত কেন্দ্রীয় কমিটির নেতা ও জেলার ৫ উপজেলার সভাপতি সাধারণ সম্পাদকের প্রস্তাবের ভিত্তিতে আবু বক্কর খানকে আহ্বায়ক করে রাজবাড়ী জেলা কৃষক লীগ সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করা হয় এবং ৩ মাসের মধ্যে সম্মেলন সম্পূর্ণ করতে বলা হয়। আজ সোমবার দুপুরে জেলা কৃষক লীগের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে এ বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এতে রাজবাড়ী জেলা কৃষক লীগের সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষক লীগের সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শরীফ আশরাফ আলী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক নূরে আলম সিদ্দিকী হক। ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ির সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।